ভিউয়ার্স, আপনারা এই স্ক্রিনে যে ছবিটা দেখরা, সে কিন্তু একজন ইলেকট্রনিক্স মেকানিক। তার বাড়ি 5 নং আউশকান্দি ইউনিয়নের আলমপুর গ্রামে। তার নাম কয়েস মিয়া, তার পিতার নাম নুরুজ্জামাল। সে কিন্তু নবীগঞ্জ ট্রাফিক পয়েন্ট মোড়ে একটা স্কাই ইলেকট্রনিক্সের দোকান আছে, ফুলবাই যেটার প্রোপাইটর, ফুলবাই মালিক। তো সে 2 দিন লাগা লাগা, 2 দিন, 13 তারিখ আর 15 তারিখ, 2 দিন সে তারার দোকান থেকে চুরি করছে। কয়েল তার আছে না, কয়েল তার, বিভিন্ন জিনিসপত্র তারার দোকান থেকে চুরি করছে। সে কিন্তু এই এমনি কিন্তু সে একজন মেকানিক হিসাবে দোকানো আয় যায়। তারার যেটা এই তারা কইছইন, ফুলবাই যে মালিক, মালিকে কইছইন যে সবসময় আয় যায়, কিন্তু সে যে চুরি করে তারা কিন্তু এটা তারা জানে না। তো আপনারা এখন তার ভয়ঙ্কর রূপ আমি আপনারারে ভিডিওর মাধ্যমে দেখাইমু কিভাবে সে চুরি করে। ও দেখবা এখন, ও দেখরা যে নীল গেঞ্জি পরানো, ওই কিন্তু চুর। আপনারা দেখরা, মানে ইলেকট্রনিক মেস্তর প্লাস চুর, সে চুরি করে। ও দেখরা আপনারা বইয়া, কয়েল তার, কারেন্টের যে কয়েলের তার আছে না নি, সে তার লত যেটারে কয় লত আর কি, এটা কয়েল সিস্টেম। তো কয়েল সে তার ভিতরে দাঁড়াইয়া সে নেয় প্যান্টের ভিতরে দিয়ে। ভিউয়ার্স, আসলে খুব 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 সাহসিকতার মাধ্যমে কিন্তু সে চুরি করে। নাইলে আসলে আপনারা সবার মনে জাগতে পারে যে মালিক বা ম্যানেজারের তুইয়া কীভাবে সে চুরি করে। আপনারা দেখরা সে কিন্তু চুরি করতেছে, আপনারা দেখরা ও সাদা গেঞ্জি। এটা কিন্তু 2 দিনের ফুটেজ, একদিন করছে 13 তারিখ আর একদিন 15 তারিখ, মানে এই মাসের 15 তারিখ আর 13 তারিখ, 2 দিনের ফুটেজ, এই 2 দিন চুরি করছে। ফুলবাই যিনি রইছেন, এই দোকানের প্রোপাইটর, তাইন কইছেন যে আরও অনেক দিন সে চুরি করছে, আসলে তারা কইতে পারে না। তো আমি যেটা দেখলাম মালিক, তারা অনেকেরই প্রশ্ন জাগছে, আমরারও প্রশ্ন জাগছে যে তারা তুইয়া কীভাবে চুরি করে। আসলে তারা কইরা যে মেস্তর সবাই কিন্তু তারার লাগি সমান, সবাই কিন্তু দোকানে আয়, মাল নেয়, কিন্তু সে যে চুরি করে এটা তো আর তারা জানে না। তো তারা হঠাৎ একদিন তারার মাল একটা নাই দেখছইন, তখন তারার সবাই তারা সিসি দেখছইন, সিসি দেখার মাধ্যমে দেখলা যে সে চুরি করে। তো এইভাবেই সে চুরির ধরা পড়ছে। আসলে তারা কিন্তু এটা কিন্তু একরকম বিশ্বাসের ঘাতকতা করছে। বিশ্বাস, তারা বিশ্বাস করে সবাইরে, সবাই সকল মেস্তুর যারা আছে সবাইরে বিশ্বাস করে। এর মধ্যে কিন্তু এ বিশ্বাসঘাতকতা করছে তাইনের সাথে, তারার দোকান থেকে চুরি করছে। ও আপনারা দেখরা, সে আপনারা আস্তে আস্তে দেখবা, ভিডিও দেখছইন সম্পূর্ণ ভিডিও, তারও দেখরা এখন এ তারটারে কীভাবে নিতেছে ওই বইয়া নের। আসলে এটা কিন্তু খুব খুব সাহসিকতার একটা, এই সাহসিকতার চুর যেটারে কয়, সে সাহসিকতার মাধ্যমে কিন্তু চুরি করে। এভাবে কিন্তু সে তারার দাবি, ফুলবাই যিনি রয়েছেন প্রোপাইটর, তাইন কইছেন যে বিভিন্ন জিনিস তারার নাই হইছে, তারার দাবি সে আরও অনেক দিন সে চুরি করছে, যা তারা এই দেখছইন না, কারণ 2 দিনের ফুটেজ তারা পাইছইন, 2 দিনের ফুটেজও দেখা যায় 2 দিনই সে চুরি করছে। তো তারার দাবি সে আরও তারার অনেক জিনিস তারার সে চুরি কইরা নিছে।